ভিডিওগুলো ভাইরাল হওয়ার কিছু টিপস আমি আজকে আমার এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিও কিভাবে করলে পরে ভিডিও ভাইরাল হয় সেটাই কিন্তু আজকে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যদিও একটু লম্বা টাইম হয় তারপরে কিন্তু আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে আপনাদের আপনাদের অবশ্যই লাভ হবে। এই ভিডিওটা কিন্তু ফেসবুকে সম্পূর্ণ পাবেন না, আমার ইউটিউব চ্যানেল আমি মেনশন করে দেবো, সেখানে একদম ডিটেলস আমি জানিয়ে দেবো ভিডিও কিভাবে করলে পরে আপনাদের ভিডিও ভাইরাল হয়। প্রথমে কথা হলো যে আপনারা যে ভিডিওগুলো বানান, এই ভিডিওগুলো বানানোর মধ্যে আপনাদের সাউন্ড কোয়ালিটি কিন্তু ম্যাটার করে। এই সাউন্ড কোয়ালিটি মানে একটা যদি আপনার ডিভাইস হাতে না থাকে তাহলে কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হবে না। তারপরে আপনার উন্নত মানের একটা ক্যামেরা লাগবে। এখন হাতে মোবাইল আছে, সেই মোবাইল দিয়ে যদি আপনি ভিডিও বানান তাহলে কি যদি সেই ভিডিওটা ভালো হয় না। আসলে ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে আপনি একটা ডিভাইসের প্রয়োজন আছে, সাথে আপনার একটা উন্নত মানের একটা ক্যামেরার প্রয়োজন আছে। তো আমি বলবো বেশিরভাগ আইফোন যাদের আছে আইফোন দিয়ে ভিডিও তৈরি করেন, অনেক সুন্দর কোয়ালিটি ভালো হবে। আমার ভিডিও যে ধারণ করছি এটা থেকে কিন্তু কোয়ালিটি ভালো হবে। এখন কথা হচ্ছে কি, যখন আপনারা ভিডিও তৈরি করেন তখন কিন্তু প্রথমেই হাই হ্যালো আসসালামু আলাইকুম করে কিন্তু আপনারা সময়টা শেষ করেন। ভিউজকে ধরে রাখার জন্য প্রথমে আপনি যে মূল কন্টেন্টের যে উদ্দেশ্য, যে জানি আপনি কন্টেন্ট বানাচ্ছেন, সেই কন্টেন্টের মূল কথাটা আপনারা প্রথমে তুলে ধরবেন। আপনারা কি করেন, লাস্টে সেই কথাগুলো বলেন। এখন কথা হচ্ছে যে আপনি একটা আপনি একটা লং ভিডিও আপনার সম্পূর্ণ ভিডিওটা আপনার একটা ভিউসে দেখতে চায়, তাহলে কিন্তু আপনার প্রথমে পনেরো সেকেন্ড খুব ভালোভাবে কথা বলতে হবে। আর যদি আপনি রিলস তৈরি করেন প্রথমে পাঁচ সেকেন্ড আপনার উন্নত মানের মানে কথা বলতে হবে। এরকম যদি করেন তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে। আর আসলে ভিডিও যখন আপনি করবেন, এখন সাথে মোবাইল একটা আছে এরকম করে ধরে নেবা হাই হ্যালো এরকম ভিডিও কোনোদিনই ভাইরাল হবে না। আপনার ভিডিও যদি ভাইরাল হয় সেই ক্ষেত্রে আপনার একটা ডিভাইসের দরকার আছে, আপনার একটা মোবাইলের উন্নত মানের মোবাইলের দরকার আছে, আর সাথে একটা ক্যামেরাম্যানের দরকার আছে। যদি ক্যামেরাম্যান ঠিক না থাকে তাহলে আপনার ভিডিও নিজে নিজে ধারণ করে সেই ভিডিও কখনো ভাইরাল হবে না। এটা এটা হলো প্রথম কারণ। দুই নম্বর কথা হচ্ছে যে আপনি একটা নতুন পেজ খোলেন, পেজটা যাতে কোনো ধরনের কোনো ই থাকে না, খুব ভালোভাবে প্রফেশনাল হিসেবে আপনার একটা পেজ করবেন। সেই পেজটা হতে পারে আপনার ভিডিও ক্রিয়েটার, হতে পারে আপনার ডিজিটাল ক্রিয়েটার। তো আপনি যে রিলেটিভ ভিডিও বানান না কেন, যদি আপনি ফানি ভিডিও বানান সেই ফানি ভিডিওরই আপনার একটা ভালো মানে পেজ মানে তৈরি করে নেবেন। এখন পনেরো দিন আপনি একইভাবে একই টাইমে টাইম মেনশন করে আপনি ভিডিও আপলোড করে যাবেন। ভিডিও আপলোড করার পরে তখন পনেরো দিন পরে তখন আপনি কি করবেন, এই মোবাইলে ভিডিও খালি বানাইলে পরে কিন্তু ভাইরাল হবে এমন কথা না, কিন্তু এখানে কিছু কাজ করতে হবে। ফেসবুকের অ্যালগরিদমের ভিতরে এমন একটা টেকনিক আছে, ফেসবুকের নিজের পেজ থাকলে পরেও সেই পেজটাও কিন্তু ভাইরাল হয় না।
কারণ কি জানেন, এই ভিডিওগুলো অ্যালগরিদমে ভাইরাল করে। এখন ফেসবুকের অ্যালগরিদমে কাম কি ধরনের করে, এখন আপনি একটা ভিডিও তৈরি করছেন, ভিডিও তৈরি করার পর আপলোড দিচ্ছেন, আপলোড দেওয়ার সাথে সাথে মানছি আপনার ভিডিও কোয়ালিটি অনেক ভালো, তারপরে কিন্তু ভাইরাল হচ্ছে না। কারণ একটা, সেটা হলো কি, আপনি একটা পেজে পনেরো দিন রেগুলার হিসেবে ভিডিও আপলোড করে দেন, আপলোড করার পরে পনেরো দিন পরে আপনি একটা ফেক আইডি খুলতে হবে, ফেসবুকে একটা ফেক আইডি খুলতে হবে, মানে আপনার প্রফেশনাল মানে ড্যাশবোর্ড চালু করা ছাড়া আপনার একটা আইডি খুলতে হবে। আর সেই আইডিটা খুলে আপনি কমসে কম দশে থেকে বিশটা গ্রুপ আপনি সিলেক্ট করে রাখবেন। আপনি যদি ফানি রিলেটিভ ভিডিও বানান তাহলে ফানি গ্রুপগুলো আপনি জয়েন করে রাখবেন। আর যদি আপনি এমনি যদি আপনি গানের ভিডিও তৈরি করেন, সেই গানের যেটা আপনার এই গ্রুপ আছে সেই গ্রুপগুলো আপনি এই জয়েন করে নেবেন। যখন আপনি এই ভিডিও একটা আপলোড করবেন, আপলোড করার পরে তখন দুই ঘন্টার ভিতরে আপনি এক কাজ করবেন, সেটা হলো আপনার যে যেগুলো আপনার গ্রুপে আপনি জয়েন করছেন এই গ্রুপের ভিতরে আপনি সেই বস্তুগুলো শেয়ার করতে হবে। তারপর আরেকটা কথা হচ্ছে যে আপনার বন্ধু বান্ধব মনে করেন যে দশজন বন্ধু বান্ধব আপনার আছে, ওই দশজন বন্ধু বান্ধবের ভিতরে কমসে কম আপনার দশটা আইডি আছে ফেসবুকের। এখন তিন হাজার করে হলেও কিন্তু আপনার তিনজনে দশজনে আপনি তিরিশ হাজার হবে। এখন ওই তিরিশ দশজনের মোবাইল দিয়ে আপনি কি করবেন, একটা সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করবেন, তারপরে আপনি একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। এখন ওই তিন যে দশজনের ইয়ে থেকে কিন্তু তিরিশ হাজার মানুষ, এই তিরিশ হাজার মানুষের ভিতরে যদি আপনি পাঁচ হাজারও যদি ভিউজ পান, তখন ফেসবুকের অ্যালগরিদম কি করবে, তখন ওইটা আরো পঞ্চাশ হাজার মানুষের কাছে সাজেস্ট পাঠাবে। এটা হলো ভিডিও ভাইরাল করার একটা টেকনিক। আর এই টেকনিক যদি অবলম্বন না করেন তাহলে ভিডিও আপনার যত ভালো, যত কন্টেন্ট মানে উন্নত কন্টেন্ট হোক না কেন, আপনার এই ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো আজকের টিপসটা অতটুকুই ছিল। পরবর্তীতে আরো আপনাদেরকে ভালো ভালো পরামর্শ দেওয়ার জন্য আসবো। আমার চ্যানেলটি অবশ্যই ইউটিউবে দেখছেন, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ভিডিওটা আমি ফেসবুকে সম্পূর্ণ দিব না, কারণ ফেসবুকে দিলে পরে তখন একটা প্ল্যাটফর্মের টেকনিকটা যদি আমি ফেসবুকে আপলোড করি তাহলে কি আমার আইডি ব্যান হয়ে যেতে পারে, যার জন্য আমি ইউটিউবে এটা বিশেষ করে আপলোড করব। আর ইউটিউবের দিকে আপনারা এই রিলেটিভ এই রিলেটিভ ভিডিও কিভাবে ভাইরাল করবেন, এই রিলেটিভ ভিডিও দেখার জন্য আপনার আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।